লক্ষ্মীর জয়, জয় শুভ লক্ষ্মীর জয়, জয় কমলা সুন্দরীর জয়। আজ শুভ বৃহস্পতিবার। তো চলো এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন মা লক্ষ্মীকে স্নান দেবো আর ঘট পাতবো, সেই সব ভিডিও তোমার সাথে শেয়ার করবো। এখানে রয়েছে আমি পল্লব। তো চলো দেখা যাক কটা পাতা আছে। এখানে সাতটা পাতা আছে, খুব সুন্দর একটা পল্লব। আহ দেখো খুব তো মিষ্টি একটা পল্লব। এখানে এখানে ফুল রয়েছে। যাই হোক চলো সোনামা লক্ষ্মীকে নামিয়ে নেবো, স্নান দেবো এখানে নামিয়ে। এখানে সোনামা লক্ষ্মী ফুলটা এখানে সরিয়ে নিলাম। এই যে সোনামা লক্ষ্মীকে নামিয়ে নিলাম এই পাত্রে। আর এই একটা সোনামা লক্ষ্মী রয়েছে, সোনামা লক্ষ্মীকেও নামিয়ে নেব। এই যে জল নেবো, এবার আমি স্নান দেবো যেহেতু জল দেখো তোমরা। এবার দেবো আমি স্নান। জয় সোনামা লক্ষ্মীর জয়, জয় শুভ লক্ষ্মীর জয়, জয় কমলা সুন্দরীর জয়, জয় বিশ্ব সুন্দরীর জয়, জয় সোনামা লক্ষ্মীর জয়। দেখো সোনামা, এই সোনামা লক্ষ্মীকে নিজের জায়গা বসিয়ে দেবো। জয় সোনামা লক্ষ্মীর জয়, জয় মনসা দেবীর জয় রয়েছে এখানে, মনসা দেবী রয়েছে। জয় বলছে আজ কিন্তু আর কোনো কাপড় দেবো না, থাক নিচে। আর এই যে জল, এই জলটা আমি আলাদা এখানে রেখে দিলাম। আর এবার লাল চন্দন রয়েছে এখান থেকে একটু আমি জল দিয়ে ভালো করে দেখো চন্দনটা তুলে নিলাম। আবার বাড়তে অনেক টাইম লেগে যাবে। আর শুভ বৃহস্পতিবার। জয় সোনামা লক্ষ্মীর জয়, জয় শুভ লক্ষ্মীর জয়, জয় কমলা সুন্দরীর জয়। আর আজ কিন্তু মা মনসার বার। জয় মা মনসা দেবী, মানে জয় সোনামা লক্ষ্মীর জয়। এবার আমি ঘট আঁকবো। ঘট আঁকা শেষ হয়ে গেল। আছে সিঁদুর নিতে আমার লক্ষ্মী সিঁদুর পরে দিলাম। জয় সোনামা লক্ষ্মীর জয়, জয় সোনামা লক্ষ্মীর জয়। এখানে রয়েছে মা লক্ষ্মীর ঘট, এই ঘরটা বসিয়ে দেবো। জয় সোনামা লক্ষ্মীর জয়, সোনামা লক্ষ্মীর জয়, জয় সোনামা লক্ষ্মীর জয়। ও সোনামা লক্ষ্মীর ঘট কত সুন্দর লাগছে। এখানে সোনামা লক্ষ্মী রয়েছে। আর এই যে দেখো, এইবার আমি একটু সোনামা লক্ষ্মীর পাঁচালি পরবো। তোমরা দেখো গীতা রয়েছে এখানে, এখানে সোনামা লক্ষ্মীর পাঁচালি। চলো আমি পরবো পাঁচালি এখন, তোমরা দেখতে থাকো। হ্যালো, জয় সোনামা লক্ষ্মীর জয়। চলো পাঁচালি পরে নি। এখানে রয়েছে মা লক্ষ্মীর পাঁচালি।
এসো মা লক্ষ্মী বসো মা লক্ষ্মী উড়ায় কনক অঞ্চলখানি, দুহাতে ভিতরে করুণ দুহাতে ভিতরে করুণা সিদ্ধি দারিদ্র দুঃখ পাপ নাশিনী। ঠাকুমা গৃহেতে হইয়া অচলা পুজিব তোমার চরণ কমলা, তোমার কৃপায় লভিব সকলে ওকে ও মা ও মা তারি। দাঁড়াও না শেষ। হ্যাঁ, ওকুলে ও মা ও মা তারিণী, তা ও এসো মা লোক ও এসো মা কমলা হয় না হৃদয় নিবারণী মা গো দেহ পদছায়া, পায় যেন তব অপার করুণা তুমি মনে মা গো ছেড়ে যেও না। তোমার দুটি চরণ স্পর্শে হৃদয় জাগিবে শক্তির হর্ষে, রাখিব তোমারে সবারই শীর্ষে, জীব চরণ কমলখানি। আমা পানে চাও করুণা নয়নে, দাও মাগো শান্তি তাপিত পারণে, শেষের দিনে রেখো মা চরণে ও বাব পারের ওই তরণী। এবার হচ্ছে পাঁচালি। দোল পূর্ণিমা নিশে নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মল, ধীরে ধীরে যে মর কেন লোকে দুই বামে করে বসে নারায়ণ করেছেন নানা কথা সুখে আলাপন।
লক্ষ্মী দেবী বামে করে বসে নারায়ণ করেছেন।
হেনকালে বিনা করে এলো মুনি বরে, উপনীত হইলে আসি বৈকুণ্ঠ নগর। ধীরে ধীরে যুগলের করিয়া প্রণতি, চাহিলেন নারদ মুনি লক্ষ্মী দেবীর প্রতি। কি কারণে আছি হেতা লক্ষ্মী জিজ্ঞাসিলা, পদে নাতি পুনরায় ঋষি নিবেদিলা। কেন মাগো নরপ্রতি তব অবিচার, চঞ্চলা চপলা প্রায় ফেরোদারে দ্বার। ক্ষণকাল তরে তব কোথা নাই স্থিতি, সেই হেতু নরনারী ভোগয় দুর্গতি। শতকৃত্যে রত নর নর নারীগণ, অসহ্য যাতনা পায় দেখি অনুক্ষণ। অনভাবে শীর্ণকায় বলহীন দেহ, সেই কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কেহ প্রিয় প্রাণাধিক পুত্র কন্যাগণে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। বড় দেবী প্রকাশিয়া কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী জলে জলে। এতে শুনিয়া লক্ষ্মী দুঃখিত অন্তরে। এখন একটু বললাম। বিশ্ববাস বাজাসী পদ্মপদ্ম শিব সর্বত্র ভাইমাং দেবী মহালক্ষ্মী নমস্তে। পাশাকমলাতাং কেদ্দশী নির্বিদ্যসী সময় পদজগতবাং ত্রৈলোক্য মাতরং গৌরবর্ণ সুরবন্ত সর্বলঙ্কার ভূষিতা লোকবদ্ধ ব্যবরং পর্দাং দিনে ঋতু। ওং পাপহং পাপকর্মং পাপাত্ম পাপ সম্ভব তাই মা গুণে কখন সর্ব বিশ্বরূপেশ ভারতশ্রী পদ্মপদ্মালয় সর্বত্র মাং দেবী মহালক্ষ্মী নমস্তে।
এখন আমি আরতি করবো।
এখানে মা লক্ষ্মীকে আগে ধূপ দেখাবো, জয় সোনা মা লক্ষ্মীর জয়। মা লক্ষ্মীর ঘরটা দেখাবো, মা মনসা দেবীকে দেখাবো। এবার আস্তে আস্তে সকলকে দেখিয়ে নেবো।
যেহেতু আজ শুভ বৃহস্পতিবার, শুধু সোনামা লক্ষ্মীকে প্রদীপ দেখাবো। জয় সোনামা লক্ষ্মীর জয়, জয় সোনামা লক্ষ্মীর জয়। মা মনসার ভালো যেহেতু, জয় মা মনসার জয়, জয় সোনামা লক্ষ্মীর জয়, জয় সোনামা লক্ষ্মীর জয়, জয় সোনামা লক্ষ্মীর জয়। এবার আমি বাজাবো শাঁখ, শঙ্খ। বাজানো শেষ। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। জয় সোনামা লক্ষ্মীর জয়, জয় শুভ লক্ষ্মীর জয়।